অনেক ধরনের তো রেসিপি বানিয়ে খেয়েছেন, তবে কথা দিচ্ছি এই সেরা সেরা রেসিপি বানিয়ে খাওয়ার পর সব ভুলে যাবেন। একবার শুধু খেয়ে দেখুন, একবার খাওয়ার পর মন তো ভরবে না, তার সাথে আরো একবার বানাতেই হবে। বাড়ির সবাইকে একবার বানিয়ে খাইয়ে দেখুন, এতটা প্রশংসা করবে ভাবতেই পারবেন না। কাউকে না বললে বিশ্বাসই করবে না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। এতটা স্বাদ হবে, দেখবেন বানানো মাত্রই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সাবুদানার দানাদার রসমালাই। এত ভালো লাগে খেতে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। খুব সহজে তৈরি করা হয়ে যায়, খেতে দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে কড়াই বসিয়ে মালাইটা তৈরি করে নেব। আগে কড়াই নিয়ে নিচ্ছি আমি হাফ লিটার দুধ। দুধে দিয়ে দিচ্ছি 3টে এলাচ ফ্লেভারের জন্য। এখানে মালাইটা যথেষ্ট ঘন করে তৈরি করে নিতে হবে। এখানে আমি 500 দুধ নিয়েছি। 500 দুধকে আমি জাল করে 250 করে নেব। মালাই কিন্তু খুব বেশি দরকার হবে না, অল্প মালাই হলেই হবে, তবে একটু ঘন করে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখানে কিছুক্ষণ আমি জাল দিয়ে নিয়েছি, দুধটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখানে দেখুন 500 দুধ এখানে কিন্তু 250 হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে দুধটা। যত মালাইটা ঘন হবে তত টেস্টি হবে। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনির স্বাদটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে চা চামচে 2 চামচ চিনি নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। কিছুক্ষণের মধ্যে দেখবেন চিনি খুব সুন্দরভাবে গলে যাবে। আর মালাইটা এখন দেখুন খুব সুন্দর কিন্তু একদম ঘন হয়ে গেছে। তো খুব ভালোভাবে চিনি গলে গেছে, এখন কিন্তু মালাইটা একদম রেডি। এবারে নামিয়ে একটু সাইডে সরিয়ে রাখছি। এবারে আমি এদিকে একটা নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে নিয়ে নিচ্ছি 1 কাপ সাবুদানা।
এখানে 150 গ্রামের মতন সাবুদানা রয়েছে। এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে সাবুদানাটা একটু ভালো করে গুঁড়ো করে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে সাবুদানাটা গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু একদম ফাইন পাউডার হবে না, একটু খসখসে ভাব থাকবে। এটাকে একটু চেলে নিতে হবে। এবারে একটা বাটির ওপরে একদম সরু একটা ছিদ্রযুক্ত চালনি নিয়েছি। এই চালনির সাহায্যে সাবুদানাটা একটু ভালো করে চেলে নেব। চেলে নেওয়ার পর দেখবেন কিছু অবশিষ্ট এরকম খসখসে দানা থাকবে, এগুলোকে কিন্তু আবারও মিক্সির মধ্যে গুঁড়ো করে নিতে হবে। তো বাদ বাকি সাবুদানার গুঁড়োটা আমি আবারও মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি, এটাও আবার চেলে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে আমি একটু চেলে নিয়েছি। অনেকটাই কিন্তু সাবুদানার গুঁড়ো হবে এখানে। এখানে নিয়েছি পুরো ভর্তি ভর্তি 1 চামচ কাস্টার্ড পাউডার। পাউডারটাকে আমি একটু চেলে দেব। আর 1 চামচ নিয়েছি গুঁড়ো দুধ, একটু চেলে নেব। ভালো করে এবারে মিশিয়ে নেব। খুব ভালো করে এখানে সবকিছু আমি একটু মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে হালকা কুসুম গরম জল দিয়ে একটা ডো মেখে নেব। জলটা কিন্তু একবারে দিয়ে মাখা যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি দেখুন খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে দেখবেন কালারটা একদম খুব সুন্দর একটু হলুদ হয়ে যাবে। আর দেখবেন খুব সুন্দর একটা সফট do তৈরি হবে। ডোটা কিন্তু হাতের মধ্যে একটু চিটচিটে হয়ে লেগে যাবে। এই কারণে আমি একদম সামান্য একটু ঘি নিয়ে নিচ্ছি, ঘিটা দিয়ে মেখে নেব।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি ডোটা। এবারে এখান থেকে একদম অল্প অল্প করে নিয়ে ছোট্ট ছোট্ট করে আমি কয়েকটা বল বানিয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে এরকম ছোট ছোট করে বল তৈরি করে নেব। চাইলে আপনারা কিন্তু আরেকটু বড় করেও তৈরি করে নিতে পারেন। তো আমি আজকে ঠিক এরকম একটু ছোট ছোট করে তৈরি করছি। তো এভাবে করে অল্প অল্প করে নিয়ে খুব সুন্দরভাবে আমি বলগুলো তৈরি করে নেব। তো এখানে দেখুন, সবগুলো আমি খুব সুন্দরভাবে এরকম ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। একদম যে খুব বেশি ছোট এমনটা নয়, মিডিয়ামের থেকে একটু ছোট। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নিচ্ছি কিছুটা জল। জলে নিয়ে নিচ্ছি অল্প একটু লবণ। এখানে দেখুন একদম সামান্য একটু ইয়েলো ফুড কালার নিয়েছি। এটা কিন্তু একদমই অপশনাল, না চাইলে না দিলেও হবে। আর নিয়ে নিচ্ছি অল্প একটু ঘি। জলটা ভালো করে একটু ফুটিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব ভালোভাবে জলটা ফুটে উঠেছে। এবারে দেখুন, এদিকে যে আমি রেডি করে রেখেছি এগুলো এবারে জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন দেখুন জলের নিচে ডুবে রয়েছে। এবারে এগুলো উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে সবগুলো উপরে ভেসে উঠেছে। এবারে জাস্ট 1 মিনিটের জন্য এভাবে করে একটু ফুটিয়ে নেব, এর বেশি সময় নয়। তো এখানে পুরো ঘড়ি ধরে 1 মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি। এর বেশি রান্না করলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটু ছেঁকে নিতে হবে। ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার কারণে অতিরিক্ত আঠালো ভাবটা সরে যাবে। আর এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে দেখবেন এগুলো একদম নরম তুলতুলে হবে। এবারে এখান থেকে আমি অল্প করে নিয়ে বাটির মধ্যে এবারে সার্ভ করে নেব। ঠিক এইভাবে করে একটু সার্ভ করে নিতে হবে। আর এইদিকে যে আমি মালাইটা রেডি করে রেখেছি, এখান থেকে অল্প একটু মালাই নিয়ে এরকম বাটির ওপরে দিয়ে দিচ্ছি। মালাই দেওয়া হয়ে গেলে আবারও কয়েকটা সাবুদানার এই ট্রান্সপারেন্ট বলগুলো দিয়ে দিচ্ছি। আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা মালাই। ঠিক এভাবে করে একটু লেয়ার করে নেব। ওপরে একটুখানি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে একবার দেখুন, খেতে দারুণ লাগে, একবার বানিয়ে দেখবেন এভাবে। রেডি হয়ে গেল সাবুদানার দানাদার রসমালাই। এত ভালো লাগে খেতে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। মুখে দিতেই মিলে যাবে। এগুলো কোনোভাবে শক্ত হবে না, রাবারের মতন লাগবে না। যেহেতু এখানে কাস্টার্ড পাউডার দেওয়া রয়েছে, একদম নরম তুলতুলে থাকবে, মুখে দিতেই মিশে যাবে দেখবেন। তাছাড়া অনেকবার তো রসমালাই বানিয়ে খেয়েছেন, তবে এভাবে সাবুদানার এই দানাদার রসমালাইটাও খেয়ে দেখুন। কথা দিচ্ছি পুরো মুখে লেগে থাকবে, ভাবতেই পারবেন না যে এত সুন্দর আর এত স্বাদ হতে পারে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও দেখবেন একদম নরম তুলতুলে থাকবে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।